ওই নির্যাতনের শিকার হয়ে কোনো দল আছে? ওই খালেদা জিয়ার ব্যাংকের খাতের দল আছে? ওই গুম হয়ে কোনো দল দল আছে? ওই নির্যাতনের শিকার হয়ে কোনো দল আছে? ওই সেই দল, ছাত্রদল, ছাত্রদল, ছাত্রদল। সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট মহানগর শাখার বিপ্লবী সভাপতি জনাব সুদীপ জ্যোতি, জনাব সুদীপ জ্যোতি।
বাংলাদেশ জাতীয় ছাত্রদল আমাদের প্রান্তের সংগঠন, আমাদের আবেগের সংগঠন। আমরা এই সংগঠনকে ভালোবাসি। আমাদের কৈশোর যৌবনের সিংহভাগ সময় রাজপথে কাটিয়েছি। প্রিয় সহযোদ্ধা, আজকে আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমি এই প্রতিষ্ঠা বার্ষিকী আমার সকল সহযোদ্ধাকে প্রতিষ্ঠা বার্ষিকী শুভেচ্ছা জানাচ্ছি এবং শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের আদর্শের জনক বাংলাদেশ জাতীয় দলের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি কৃতজ্ঞতা বলে স্মরণ করছি, আমার বা ভালোবাসার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের নেত্রী দেশের খালেদা জিয়াকে এবং আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানকে। প্রিয় সহযোদ্ধারা, আমার কাছে আমার প্রত্যেকজন সহযোদ্ধা আমার এক একজন বীর। গত সতেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সহযোদ্ধারা যেভাবে বুক চিতিয়ে গুলির মুখে দাঁড়িয়েছেন, ন্যায়ের জন্য লড়াই করছেন, আমি তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আমি বিশ্বাস করি অতীতের মতো ভবিষ্যৎ যে কোনো ক্রান্তিকালে বাংলা জাতীয় ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মী এই দেশের মানুষের পক্ষে লড়াই করে যাবে। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমি আমি আবারও বলছি, এই এই যে আমাদের যে উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি যে চারা গাছটা রোপণ করা হয়েছিল বাংলা জাতীয় ছাত্রদল নামের, সেই চারা গাছ আজকে মহিরুহ। এই চারা গাছের মহিরুহ হওয়াটা পথটা মসৃণ ছিল না। এই এই দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে আমরা আমাদের হাজার হাজার ভাইকে হারিয়েছি, আমাদের হাজার হাজার ভাই শহীদ হয়েছেন, হাজার হাজার ভাই পঙ্গু হয়েছেন। আমি আজকের যে তাদের জন্য তাদের জন্য তাদের তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে আমি কিছুক্ষণ পরে আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় অ্যাম্বুলেন্স একটু রাস্তা দাও, অ্যাম্বুলেন্স রাস্তা দাও প্লিজ, হ্যালো প্লিজ অ্যাম্বুলেন্স রাস্তা দাও প্লিজ। কিছুক্ষণ পরে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের রক্তদান কর্মসূচি আছে। আমি সকল সহযোগিতা অনুরোধ করছি, আপনারা সেইখানে উপস্থিত থাকবেন। দীর্ঘ বক্তব্য দেওয়ার সুযোগ নেই। আমি আবারও আজকের এই দিনে আজকের এই দিনে আমাদের সকল সহযোগিতাকে এই এই অনুষ্ঠিত র্যালিতে উপস্থিত হওয়ার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী আগামী দিনও আন্দোলন সংগ্রামে যতদিন পর্যন্ত এই দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হয়েছে, ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়েছে, আমরা রাজপথে যাবো। আমরা বিশ্বাস করি অতীতের মতো সকল সহযোগিতারা আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। বাংলা জিন্দাবাদ, বাংলা জাতীয় ছাত্র জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের তারেক রহমান, তার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। এবং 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 আমরা সকলের কাছে আমরা সকলের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থী। আমাদের কমিটি থাকার কারণে আপনারা হয়তো দীর্ঘক্ষণ জ্যামে আটকে থাকতে হচ্ছে, সেই জন্য আমরা বাংলাদেশ জাতীয় দল ছিল জেলা মহানগর সবাই সবাই কাছে দুঃখ প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।
মানুষের জায়গাটা দিল।
সুন্দর করে গাড়ি।